হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনার সাথে পাঁচ ইঞ্চি পেনি সাইজের জন্য একটি water colour lock system product সম্পর্কে পরিচয় করে দেব। আমাদের ভিডিও স্ক্রিনে আপনি যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়ে ওয়াটার কালারের ভিতরে এটি খুবই সফট এবং সম্পূর্ণ পরা যায় এমন একটি প্রোডাক্ট। আমাদের মধ্যে অনেকে আছেন দাবি করেন যে সম্পূর্ণ পরা যায়, মাথা কোনো বাড়তি প্রয়োজন নেই, অর্থাৎ পেনি সাইজ ঠিক আছে এবং গ্রোথ সবই ঠিক আছে, তবে এটা মোটামুটি থিকনেসের ভিতরে একটি lock system water colour product দরকার, যার মাধ্যমে মোটামুটি ভালো সময় নিয়ে একটি ডিউরেশন নিয়ে আপনার সহবাসে টিকে থাকা যায় এমন একটি প্রোডাক্ট খুঁজতেছেন, তাদের জন্য এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টের মডেল নাম্বার হচ্ছে M C L zero one, water কালারের ভিতরে লক সিস্টেম প্রোডাক্ট। আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করবেন তারা অবশ্যই বলবেন ওয়াটার কালারের ভিতরে মাথায় বাড়তি ছাড়া লক সিস্টেম একটি প্রোডাক্ট। এই হচ্ছে প্রোডাক্টটি। এই প্রোডাক্ট যাদের পেনি সাইজ পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি বা সাড়ে ছয় ইঞ্চি তাদের জন্য এই প্রোডাক্টটি স্পেশালি তৈরি করা হয়েছে। এটি খুবই সফট এবং মোটামুটি থিকনেস, থিকনেসটা মোটামুটি আপনার টু পয়েন্ট ফাইভ মিলিমিটার মোটা এবং খুবই সফট। দেখুন একদম সফট একটি প্রোডাক্ট এবং মাথা এখন বাড়তি নেই। আমি যদি আপনার টেপ দিয়ে মাপ দিয়ে দেখাই আপনাদেরকে, দেখুন আপনি সম্পূর্ণ পরতে পারবেন, জাস্ট মাথার দিকে এই প্রায় থ্রি মিলিমিটার মতো মানে মাথা বাড়তি আছে এবং ভিতরে আছে প্রায় পৌনে পাঁচ ইঞ্চি। এটা যেহেতু আপনার ওয়াটার কালার রাবারের প্রোডাক্ট, এটা অনেক লম্বা হয়। দেখুন এটা ছয় ইঞ্চি পর্যন্ত অনেক লম্বা হবে। আমি যদি দেখাই আপনাদেরকে, দেখুন দেখুন যদি আপনি পেনিসটা পরেন সাড়ে পাঁচ ইঞ্চি পেনিসে পরলে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হবে আর কি, অর্থাৎ সাড়ে পাঁচ থেকে ছয়ের ভিতরে খুব সুন্দরভাবে প্রোডাক্টটি পরতে পারবেন। এটা হচ্ছে ওয়াটার কালারের ভিতরে খুবই দারুণ একটি প্রোডাক্ট। আমরা সবাই পপুলেশনকে কন্ট্রোল করার জন্য আমরা আপনার ওয়ান টাইম কন্ডম ব্যবহার করে থাকি এবং এই সমস্ত কন্ডমগুলো আপনার ওই পপুলেশন কন্ট্রোল করবে। এর পাশাপাশি আপনাকে এটি ভালো সময় নিয়ে আপনার পার্টনারের সাথে আপনার কাজ করতে সাহায্য করবে এবং আপনার পার্টনারকে খুব ভালো পরিমাণে আনন্দ ফিল করার জন্য এই প্রোডাক্টের গায়ের দিকে রয়েছে খুব সুন্দর কিছু স্ট্রাকচার, এই ঘাস কাটা স্ট্রাকচার এবং এটি খুব নর্মাল। আমাদের মধ্যে অনেকে আছে ডটেড পছন্দ করেন না, মোটামুটি সিম্পলের ভিতরে একটি প্রোডাক্ট পছন্দ করেন, তাদের জন্য এই প্রোডাক্টটি স্পেশালি তৈরি করা হয়েছে। টোটালি সেফ এবং টোটালি হচ্ছে গিয়ে একটি ইজি প্রোডাক্ট এবং সবার জন্য ভালো। যারা একটি আপনার মোটামুটি বিপদমুক্ত বা কোনো আপনার চাচ্ছেন হিবিজিবি কোনো প্রোডাক্ট চাচ্ছেন না, তারা এই প্রোডাক্ট নিতে পারেন। এটি লক সিস্টেমের ভিতরে সবচাইতে বেস্ট এবং খুবই পপুলার। আপনি যখন প্রোডাক্টটি পাবেন তখন প্রোডাক্টটি আপনার ঠিক এই ধরনের বক্সে আসে। এই ঠিক প্রোডাক্টটি এইভাবে ইনটেক থাকে। প্রোডাক্টটি দেখুন ঠিক এইভাবে ইনটেক থাকে এবং এর সাথে একটা সাত গ্রামের লুব্রিক্যান্ট দেওয়া হয়। আমরা রেগুলারলি যে সমস্ত ওয়ান টাইম কন্ডমগুলো ব্যবহার করে থাকি ওগুলো হচ্ছে গিয়ে আপনার সচরাচর পিচ্ছিল হয়ে থাকে এবং ওগুলো একবার ব্যবহার করে ফেলে দিতে হয়। তবে যেহেতু এই প্রোডাক্টগুলো বারবার ব্যবহার করার প্রয়োজন পড়ে, এই জন্য এই প্রোডাক্টের সাথে একটা সাত গ্রাম লুব্রিক্যান্ট দেওয়া হয়। লুব্রিক্যান্ট কাজ হচ্ছে পিচ্ছিল করা, অর্থাৎ আপনি যখন কাজ করবেন কাজ করার সময় অবশ্যই এই প্রোডাক্টের উপরে এক দুই ফোঁটা লুব্রিক্যান্ট দিয়ে নিলে প্রোডাক্ট পিচ্ছিল হবে এবং আপনাকে আপনার পার্টনারের সাথে সুন্দরভাবে কাজ করতে সাহায্য করবে। তো আমাদের কাছে যেতে আরও অনেকগুলো প্রোডাক্টের রিভিউ পাবেন। যারা আমাদের আরও বাকি প্রোডাক্টের রিভিউগুলো পেতে চান বা আপনি পেনি সাইজ অনুযায়ী যদি মনে হয় যে আরও একটু বড় দরকার বা ছোটো দরকার, সেই জন্য আমাদের পর এই চ্যানেলে আরও অনেকগুলো প্রোডাক্ট রিভিউ দেওয়া থাকবে। বাকি রিভিউগুলো দেখে আপনি চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। সো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। যাদের পেনি সাইজ পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি তারা চাইলে এই প্রোডাক্টটি আপনি ব্যবহার করে দেখতে পারেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।